এটা কি? এই মানচিত্র তো খুবই পুরনো মনে হচ্ছে। এই চিহ্নগুলো, আমি এগুলো আগে কখনো দেখিনি।
তুমি কি ওটা খুঁজে পেয়েছ, আয়ন?
আপনি আপনি কে?
আমার নাম Lyra। আমি তোমার পূর্বপুরুষদের থেকে আসা এই মানচিত্রের জন্য এসেছি। এটা তোমার ডেস্টিনি।
আমি আমি ঠিক বুঝতে পারছি না। আমার গ্রামের বাইরে যাওয়ার কথা নয়।
তোমার গ্রামের নিরাপত্তা এই মানচিত্রের ওপর নির্ভর করছে। তোমার ভেতরের ক্ষমতা শুধু তোমার নয়, সবার জন্যই।
ঠিক আছে, আমি আপনার সাথে যাব।
তোমার যাত্রা সবে শুরু হলো Arin, কিন্তু শেষটা আমিই লিখব। আর পিছনে ফিরো না Arin, আমাদের পথ এখন সামনে।
আমার মনে হচ্ছে আমি ভুল কিছু করছি না।
Arin, আমরা এখন বনের মধ্যে প্রবেশ করছি। এখান থেকে বিপদ শুরু হবে।
এই চিহ্নগুলো, এগুলো কি সেই মানচিত্রের মতোই?
তোমার পূর্বপুরুষরা খুবই বুদ্ধিমান ছিল। তারা কেবল মানচিত্রেই সবকিছু লুকিয়ে রাখেনি। এখন আমরা কোথায় যাচ্ছি? তোমার পূর্বপুরুষরা এই পথে নিরাপদ থাকার জন্য কিছু কৌশল রেখে গেছে। ভয় পেও না Arin, বিশ্বাস করো তুমি পারবে।
এটা এটা নড়ছে। সত্যি নড়ছে না, অসম্ভব। আমি আমি পেরেছি।
আমরা প্রায় পৌঁছে গেছি। এটাই সেই প্রাচীন মন্দির।
এ এটা কি? এটা কি? তাহলে আমার পরিবার এই মানচিত্রের রহস্য জানত?
এখন সবকিছু তোমার উপর নির্ভর করছে আরে।